প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 দিনাজপুর বোর্ড বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 2 নম্বর প্রশ্নের উত্তর ক, 3 নম্বর প্রশ্নের উত্তর গ, 4 নম্বর প্রশ্নের উত্তর গ, 5 নম্বর খ, 6 নম্বর প্রশ্নের উত্তর খ, 7 নম্বর গ। এরপর দেখো 8 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 9 নম্বর ক, 10 নম্বর ঘ, 11 নম্বর ক, 12 নম্বর ঘ, 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 14 নম্বর ঘ। এরপর খেয়াল করে দেখো 15 নম্বর প্রশ্নের উত্তর খ, 16 নম্বর ক, 17 নম্বর প্রশ্নের উত্তর ক, 18 নম্বর ক, 19 নম্বর খ, 20 নম্বর প্রশ্নের উত্তর খ, 21 নম্বর গ, 22 নম্বর ক, 23 নম্বর খ। এরপর দেখো 24 নম্বর প্রশ্নের উত্তর ক, 25 নম্বর ক, 26 নম্বরটাও ক, 27 নম্বর প্রশ্নের উত্তর খ, 28 নম্বর প্রশ্নের উত্তর গ, 29 নম্বর ক এবং 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। সো তোমার উত্তরগুলো মিলিয়ে নিয়েছো আশা করি। অবশ্যই ভিডিওতে একটি লাইক দাও ভালো লাগলে, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কতগুলো করে এমসিকিউ কারেক্ট হয়েছে। আর পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত আপডেট প্লাস অন্যান্য সকল ধরনের শিক্ষামূলক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।